স্বরাষ্ট্রমন্ত্রী লেখা হয়ে গেল স্বরাষ্ট্রমন্ত্রীর সচিব আইজি এস বি তাদেরকে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য আমি হারুন যদি একবার চর দিতাম তো ডিবির হারুন আমাদের হিসেবে আমি এদের সাথে ভালোবাহ করছি ওদের বাপ মাকে আমার ভাত খাওয়াইছি ওদের ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো

সেটা সে তো অন্য বিষয়ের কথা আমার কোন একটা কথা একটা কথা বলে রাখলো আমি যখন বাংলাদেশি আছি তাই না সেদিন গোলাম রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা

পরে আমার সব জানেন হারুনের সব জানেন এইগুলো এসে আমাদেরকে বলতে হবে আমি কইছি ভাই শোনেন আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন আমার এত আমি হের কিছুই জানি না আপনি এর লগে ঘুরছেন আপনি এখন পোলট্রি মারতে কেন আপনারা তো এ শেষ করে দিতে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন